একদিন জঙ্গলের ভেতরে মুরগি আর হাঁসেরা মিলে একটা স্কুল খুলল। শিক্ষক ছিল এক বুড়ো তোতা। তোতা সব সময় বলতো, বাচ্চারা, আজ তোমরা ABC শিখবে। কিন্তু মুরগিরা তো সব জায়গায় ডিম পাড়ে। ক্লাসরুমের মেঝেতে এক একে ডিম জমে গেল। তোতা হঠাৎ পিছলে পড়ে গেল, ধপ্পাস! সব বাচ্চা হাঁস মুরগি হাসতে লাগলো, হি হি হি, মাস্টার মশাই ডিমে স্লাইড করছে। পরের দিন হাঁসগুলো সুইমিং ক্লাস করতে চাইলো। তারা বলল, আমরা শুধু সাঁতার শিখব। তোতা রাগ করে বলল, না না, আগে হোমওয়ার্ক করো, তারপর সাঁতার। তখন এক মজার ঘটনা ঘটল। একটা ছোট্ট মুরগি দৌড়ে নদীর ধারে গেল, জলে ঝাঁপ দিল আর বলল, স্যার, আমার হোমওয়ার্ক জলে ভেসে গেছে, এখন কি করব? তোতা রেগে গেল, কিন্তু সব বাচ্চা আবার হি হি করে হাসলো। শেষে স্কুলের নাম হয়ে গেল ডিম স্লাইড একাডেমি।